Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি নিয়ে নিয়েছি আড়াইশো মতো গোবিন্দভোগ আতপ চাল। তো আমি আজকে বানাবো ক্ষীরের পায়েস আতপ চাল দিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো সবাই, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তো চলো রেসিপি শুরু করা যাক। তো আমি নিয়ে নিয়েছি গাইস আড়াই তিন কিলো মতো দুধ, গরুর দুধ। এটা আমার বাড়ির গরুর দুধ। তো তোমরা যখনই পায়েস করবে নিশ্চয়ই দুধের জল দেবে না, জল দিলে পায়েসটা ভালো লাগে না। তো আমি দুধ নিয়ে নিয়েছি, বাড়ির গরুর দুধ, তো অনেকটাই নিয়ে নিয়েছি। তো আমি করব আজকে ক্ষীরের পায়েস। তো দুধটা ফুটে গেছে ভালোভাবে। তো আমি এবার চালগুলো ছেড়ে দেব, আর ছেড়ে দিয়ে আমি একদম গ্যাসটা সিম করে দেব, কারণ যত সিম করে পায়েসটা ফোটানো যাবে ততই পায়েসটা টেস্টি হবে, কেননা দুধটাও শুকাবে না আর দুধের সঙ্গে সঙ্গে চালগুলোও ভালো বেশ ফুটে যাবে। তো আমি কি কি দেব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি নিয়ে নিয়েছি খেজুর গুড়ের পাটালি আর একটু কাজু, আর এখানে নিয়ে নিয়েছি kheer, আর চিনি নিয়ে নিয়েছি, পরিমাণ মতোই দেব। তোমরা যেরকম চাইবে, যতটুকু দুধ দিয়ে যতটুকু পায়েস করতে চাইবে সেই অনুযায়ী গুড় চিনি দিয়ে দিবে। তো এখন ঠান্ডার দিন, খেজুরের গুড় পাওয়া যাচ্ছে। আর এই গুড়টা স্পেশালি অনেক দূর থেকে এসেছে, মানে পাঠিয়েছে মামা শ্বশুর বাড়ি থেকে, তো নদিয়া থেকে পাঠিয়েছে। তো আমি গুড়গুলো দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চিমটে লবণ। তো একটু লবণ দিলে পায়েসের স্বাদটা একটু আলাদাই হয়, তোমরা ট্রাই করে দেখো গাইস। তো আমি এইভাবে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি kheer. ক্ষীরটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি, দুশোর মতো kheer ছিল। তারপর আমি একটা তেজপাতাকে হাফ করে আর বড় এলাচ থেতো করে দিয়ে দিলাম। তো গাইস, রেসিপিটা কেমন লাগছে তোমাদের কমেন্টে জানিও। আর এইভাবে ভালোভাবে ক্ষীরটা গলে গেলে আমার রেডি হয়ে যাবে ক্ষীরের পায়েস। তো খেজুরের গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে। তো আমি আস্তে আস্তে সব ধরনের পিঠে বানানো দেখাবো। তারপরে আমি দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিলে তো আরোই টেস্টটা আলাদা হয়ে যায়। তো গাইস, তোমাদের রিকোয়েস্ট করছি তোমরা এইভাবে ট্রাই করে দেখো একবার, অবশ্যই ভালো লাগবে। তারপরে আমি ভালোভাবে ঘিটা মিশিয়ে নামিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়েছে দেখো গাইস। তো আমি ওপর থেকে একটু কাজু আর কাঠবাদাম কয়েকটা দিয়ে দিলাম। তো এটা কুচি করে দিলেও হতো, না দিলেও হতো, মেন হচ্ছে টেস্টটা। টেস্টটা ভালো হলে খেতে সব কিছু দিয়েই ভালো লাগে, না দিলেও ভালো লাগবে। তো আমি করে নিয়েছি লুচি। আজকে আমি লুচি দিয়েই খাবো পায়েসটা, আর রুটি পরোটা এমনি সব কিছু দিয়েই খাওয়া যাবে। তো আমি আজকে লুচি দিয়েই খাবো। গাইস দেখো, যতটা ঠান্ডা হবে তত কালারটা ডিপ হবে খেজুরের গুড়ের।
তো কেমন লাগলো গাইস রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সবার প্রথমে বেল আইকন দাবিয়ে দিও, তো আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Tata guys.